وأصحابه وأهل بيته أجمعين. تسليما. اللهم صل. আমরা যারা সুন্নি, আমাদের বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস, আল্লাহর ওলিদের আল্লাহ তাআলার দরবারে মহান ইজ্জত সম্মান রয়েছে এবং সেই ইজ্জত সম্মানের বদলতে আখেরাতেও আমাদেরকে তিনারা আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবেন এবং আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। ওলি আল্লাহ যারা আছে, যারা ছিল, তারা ইজ্জতওয়ালা মানুষ, সম্মানওয়ালা মানুষ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, ওয়ালিল্লাহিল ইজ্জাতু, সম্মান আল্লাহর জন্যে, ওয়ালিরাসূলিহি, আমার দয়াল নবীর জন্যেও সম্মান, ওয়ালিল মুমিনিন, মুমিনদের জন্যেও সম্মান, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। কিন্তু এই ইজ্জত, এই সম্মান মুনাফিকরা বুঝে না। এখানে আমরা তিনটা ইজ্জতের কথা পেলাম, তিনটা সম্মানের কথা পেলাম। প্রথমটা হলো আল্লাহর ইজ্জত, আল্লাহর সম্মান। আল্লাহর সম্মান আপনাকে বুঝতে হবে, যদি না বুঝেন ইমানের খাতরা হওয়ার সম্ভাবনা রয়েছে। গজল গাইতে গিয়ে যদি বলেন আল্লাহ মজনু হয়েছে, মজনু, তাহলে আল্লাহর ইজ্জতকে আপনি ছোট করে দিলেন। যেভাবে আপনি গজল গান গাইতে গিয়ে আল্লাহকে মজনু বললেন, মজনুন মানে পাগল, যার হিতাহিত জ্ঞান নেই, যার বাস্তব ধর্মী হিতাহিত কোনো জ্ঞান নেই, সুস্থ মস্তিষ্কের অধিকারী না, যে কোনো সময় অন্যায় কাজ করে করতে পারে, এই ধরনের ব্যক্তিকে বলা হয় মজনু বা মজনুন। আল্লাহকে মজনুন বলা যাবে না। যদি বলেন তাহলে আল্লাহর ইজ্জত রক্ষা করা হলো না। আল্লাহর ইজ্জত রক্ষা করতে হবে আপনাকে। আপনি যদি বলেন আমার আল্লাহ হাকিকতে সব জায়গায় হাজির, তাহলে আল্লাহর ইজ্জতকে আপনি ছোট করলেন।
মাজাজি অর্থে আল্লাহকে হাজিরি নাজিরি বলতে পারেন, হাকিকি অর্থে যদি বলেন আল্লাহ সব জায়গায় হাজির, আমার কাছে হাজির, আমার ঘরে হাজির, আল্লাহ হাকিকি অর্থে আমার কাছে হাজির, তখন আল্লাহর ইজ্জতকে আপনি ছোট করে দিলেন। কিভাবে? আমার আল্লাহ এমন আল্লাহ যিনি কোথাও যাওয়াও লাগে না, আসাও লাগে না, তিনি এমন মহান স্রষ্টা, তিনি কোথাও হাজির হওয়ার প্রয়োজন নেই, বরং সব কিছু সব সময়ের জন্য আমার আল্লাহর দরবারে হাজির। এটা হলো আমার আল্লাহর ইজ্জত। আপনি যদি মনে করেন আল্লাহ আমার কাছে হাজির, এটা আল্লাহর ইজ্জত হলো না, বরং আল্লাহর ইজ্জত হলো আপনি আল্লাহর কাছে হাজির, ওটা আল্লাহর ইজ্জত বুঝতে হবে। ওয়ালিল্লাহিল ইজ্জাতু, ইজ্জত আমার আল্লাহর জন্যে। শোনো হে কুমিল্লা ব্রাহ্মণ পাড়ার মুমিন মুসলমান, আল্লাহর ইজ্জত যদি না বুঝো ইমানের খাতরা হয়ে যাবে। ইমান যদি না বুঝো তাহলে আমলের কোনো মূল্য থাকবে না। আমল তো তারই কাজে লাগবে যার ইমান আছে, যার ইমান নাই তার আমলের কোনো দাম নাই। খুব মনোযোগ আমার এই কথাগুলো যদি ভালোভাবে মনোযোগ না দিয়ে শোনেন তাহলে বুঝতে কষ্ট হবে। অব্রাহ্মণ পাড়ার মুমিন মুসলমান, আপনি যদি বলেন আমি যেভাবে মুজাসসিম, দেহধারী, আমার হাত আছে পা আছে, আমি একজন ব্যক্তি, আমি বসতে পারি, দাঁড়াইতে পারি, আমার চেয়ারে আসীন হতে পারি, এইভাবে যদি আল্লাহর ক্ষেত্র বিশ্বাস রাখেন আমার আল্লাহ বসে, আমার আল্লাহ চেয়ারে বসে বা কোন স্থানে আবদ্ধ হন, তখন এটা আল্লাহর ইজ্জত হয় না, বরং আল্লাহকে ছোট করা হয়, অসম্মান করা হয়। কেন জানেন? আমার আল্লাহকে আকার বিশিষ্ট বা দেহধারী মানা বা বিশ্বাস করা যাবে না, এটা আল্লাহর শানের খেলাফ, আল্লাহর অসম্মান, আল্লাহকে ছোট করা হয়। কেন? মাখলুকাতের মধ্যে যত কিছু আছে, যত আকার আছে, যত সুরত আছে, এই সবগুলো আমার আল্লাহ সৃষ্টি করেছে। আকার বলতে যা কিছু রয়েছে সবগুলোর স্রষ্টা হলো আমার আল্লাহ। আকার জিনিসটা হলো সৃষ্টি। যুবক ভাইরা আমাকে একটু বলেন তো, আকার জিনিসটা কি? সবাই বলছেন? আমি আরেকবার জিজ্ঞাসা করি, আকার জিনিসটা কি? সৃষ্টি। সৃষ্টি কখনো স্রষ্টা হতে পারে না, স্রষ্টা কখনো সৃষ্টি হতে পারে না। অনেক নাস্তিকরা প্রশ্ন করে, আসমান বানাইছে আল্লাহ, জমিন বানাইছে আল্লাহ, এই বানাইছে আল্লাহ, সেই বানাইছে আল্লাহ, আল্লাহকে বানাইছে কে?
এই প্রশ্ন যারা করে তারা বোকা, একেবারেই জ্ঞানহীন লোক। কেন? যাকে বানানো হয়, যাকে সৃষ্টি করা হয়, সে তো সৃষ্টি, সে তো স্রষ্টা না। যাকে সৃষ্টি করা হয়েছে সে কি স্রষ্টা না সৃষ্টি? সৃষ্টি। যাকে সৃষ্টি করা হয়েছে সে তো সৃষ্টি। সৃষ্টি কখনো স্রষ্টা না, স্রষ্টা কখনো সৃষ্টি না। ওয়ালিল্লাহিল ইজ্জাতু, আমার আল্লাহর জন্য ইজ্জত। এই ইজ্জত বুঝতে হলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলি বুঝতে হবে। ভাই আমার, আমার আল্লাহকে ধারণা করা যাবে না, কারণ আকার বলতে যা কিছু রয়েছে সব কিছু হলো সৃষ্টি, আমার আল্লাহ হলো স্রষ্টা। এই আকার যা কিছু আছে এগুলির স্রষ্টা হলো আমার আল্লাহ। সূরা হাশরের মধ্যে শেষের যে তিনটা আয়াত, এর মধ্যে শেষের দিকে আল্লাহ তাআলা এই বিষয়টা ক্লিয়ার করেছেন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইলা আখির। এখানে আমার আল্লাহ তাআলার কয়েকটা সিফত রয়েছে, গুণ রয়েছে। এর মধ্যে একটা গুণ হলো হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির। মুসাউবির এটা ইসমে ফাইলের সিগা। সাওয়ারা ইউসাউবিরু তাসবীরান ফাহুয়া মুসাউবিরুন, যিনি আকার আকৃতি দান করেন তাকে বলা হয় মুসাউবির। অর্থাৎ আকার বলতে এই জগতে যা কিছু রয়েছে সব কিছুর স্রষ্টা হলো আমার আল্লাহ। অতএব আল্লাহকে যদি বলেন আকার বিশিষ্ট, আল্লাহর হাত আছে, পা আছে, আল্লাহর আকার আছে, তখন আল্লাহকে সৃষ্টির সাথে মিক্স করে দিলেন, যেটা প্রকাশ্যে একটা শিরক, ঈমান বিধ্বংসী কথা। তাহলে ওয়ালিল্লাহিল ইজ্জাতুর মাঝে আমরা কয়েকটা পয়েন্ট পেলাম। এই পয়েন্টগুলো যদি আমরা বুঝি তাহলে আমাদের ঈমানের খাতরা হবে না, আমরা ঈমান মজবুতির সাথে মহান আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে পারবো। দ্বিতীয় পয়েন্ট হলো ওয়ালি রাসূলিহি, রসুল পাকের জন্য ইজ্জত। শুনুন আমার ভাইয়েরা, আমার নবীকে ইজ্জত করতে হবে। এই ইজ্জত, এই সম্মান, এটাই মূলত ঈমান। নবীর ইজ্জত, নবীর সম্মান যে বুঝবে না, সে কখনো মুমিন হইতে পারে না। বহু মানুষ আছে আরবি জানে, অনেক আরবি জানে, আরবি বলতে পারে, কিন্তু নবীজির ইজ্জত বুঝে না। মনে রাখবেন, এই আরবি হাজার জাননেওয়ালা মানুষগুলিও যদি রসুল পাকের ইজ্জত না বুঝে, তারা ইমানদার হতে পারে না।
মুসনাদু আহমদের মধ্যে একটা রেওয়ায়েত রয়েছে, আমার দয়াল নবীজি বলেছেন সায়াকুনু ফি আখিরি জামান, শেষ জামানা এমন একটা জমানা আসবে, ফি উম্মতি বা আও মিন উম্মতি, আমার উম্মতের মাঝে এমন একটা জমানা আসবে শেষ দিকে এমন কিছু মানুষ আবির্ভূত হবে, কুলুবুহুম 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 কুলুবুল আজিম, যাদের কালব হবে হবে অনারবি যারা, অনারবি যারা তাদের কালবের মতো, ওয়া লিসানুহুম লিসানুল আরব, কিন্তু তাদের জবান হবে আরবের জবানের মতো। কোন কোন হাদিসে রয়েছে ওয়া সুন্নাতুহুম সুন্নাতুল আরব, তাদের বাহ্যিক লেবাস স্বভাব চরিত্র হবে আরবের মতো, কিন্তু কালব হবে অনারবিদের মতো। মানে কালবের মধ্যে থাকবে সমস্যা, লেবাসে ফিটফাট, ভিতরে সদরঘাট, এরকম একটা কথা আর কি। এজন্যে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনকে যারা মহব্বত করবে তারাই হবে প্রকৃত মুমিন। আমার হুজুর কেবলাজান বলতেন, নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যাত না জুড়াইবে, নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যাত না জুড়াইবে, খোদা প্রাপ্তি তোর তরে লাভ হবে, নবী পদবিনে ভাব সবে মিশে। আল্লাহুম্মা সাল্লি আলা। বক্সের ভলিউমটা একটু বাড়ান, আওয়াজ পাচ্ছি না তো, এই বক্সের ভলিউমটা একটু দরকার। ওয়ালা আলি। আমার দাদু ভাইরা গভীর মনোযোগ, আল্লাহর হাবিবের ইজ্জত সম্মান, নবীজির তাজিমের কথা যদি আপনি অনুধাবন করতে না পারেন তাহলে এখানেও আপনার সমস্যা। আপনি অনেক কিছু জানেন কিন্তু রসুল পাককে মানেন না, আপনি কখনো মুমিন না। নবীজিকে মানা না মানা, নবীজির ইজ্জত বুঝা না বুঝার মাঝেই ঈমান নিহিত। এখানে ঈমান। আল্লাহকে ইহুদিরাও মানে, আল্লাহকে খ্রিস্টানরাও মানে, সৃষ্টিকর্তা একজন আছে হিন্দুরাও মানে, বৌদ্ধরা মানে, অন্য অন্য ধর্মাবলম্বী যারা তারাও মানে। সকল বিধর্মীদের সাথে মুসলমানদের মৌলিক পার্থক্য হলো তারা সৃষ্টিকর্তা আল্লাহ মানে, নবী মানে না। আমরা আল্লাহও মানি, নবীও মানি। কথা ঠিক না বেঠিক? এটুকু হলো বেশ কম। এই বেশ কমটাই আপনাদেরকে বিধর্মীদের থেকে পার্থক্য করেছে, আলাদা করেছে। এই জন্য এখানে আপনাদের খেয়াল রাখতে হবে।
ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি, ইজ্জত আল্লাহর জন্য এবং আল্লাহ রসুলের জন্য। আল্লাহ রসুলের ইজ্জত করতে গিয়ে আমরা সুন্নি মুসলমান নবী পাকের ইজ্জত প্রদর্শন, সম্মান প্রদর্শন করতে গিয়ে মাঝে মধ্যে মিলাদের মজলিসে কোন আলেমের সম্মানে বা আলেমের নির্দেশে দাঁড়ায়া নবীজিকে সালাম দিই। এটা মূলত আল্লাহর নবীর প্রতি সম্মান প্রদর্শন। কথা কি বুঝতেছেন আপনারা? আল্লাহ রসুলের প্রতি সম্মান প্রদর্শন করার অর্থেই আমরা দাঁড়িয়ে আল্লাহর হাবিবকে সালাম দিই। যদি অনেকে মনে করতে পারেন এইভাবে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করে সালাম দেওয়াটা সাহাবাই কারাম করেছে কিনা, তাবিগণ করেছে কিনা, ইসলামী শরিয়ার দৃষ্টিতে এটার গুরুত্ব গ্রহণযোগ্যতা কতটুকু, এই ধরনের প্রশ্ন থাকলে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, আমরা যারা সুন্নি মুসলমান আমরা কখনো কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের বাইরে না। আমাদের প্রতিটা আমল বা প্রত্যেকটা কর্মের পিছনে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের কোনো না কোনো দলিল আছে। কিন্তু যারা সমালোচক তেনারা হয়তো সমালোচনা করে থাকেন, অনেক ক্ষেত্রে কোনো দলিল ছাড়াই সমালোচনা করেন, জাস্ট কিতাবুল আন্দাজের উপরে নির্ভর করে। এটা কখনোই কাম্য নয়। আমরা বৈদ্যুতিক সমস্যাটা সমাধানের জন্য একটু সুযোগ দিই, একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা মুহাম্মদ, যার সিলাই পয়দা হলি তোরা তারে কেন ভুলে গেলি? আরে নবীর উপর দরুদ পর কলবে মাওলার জিকির কর, লা ইলাহা, মারহাবা মারহাবা, লা ইলাহা হক লা ইলাহা মুহাম্মদ রাস। এই কালেমা যে পড়বে তার অন্ধ কলব না রইবে, নূরেতে নূর বয়ে যাবে, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, জোরে হবে লা ইলাহা। যারা দাঁড়ায় আছেন বসেন না ভাইজান, আপনারা বসলে মাহফিলটা সুন্দর হবে। আপনাদের সকলের সহযোগিতা দিয়েই তো মাহফিল সুন্দর হবে, তাই না? বসেন। হক লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দাদু ভাইরা গভীর মনোযোগ। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন প্রিয় নবীজির সম্মান প্রদর্শনার্থে আমার নবীর প্রেমিক উম্মতেরা, আদরের উম্মতেরা, আশিক উম্মতেরা দাঁড়াইয়া নবীজিকে সালাম দিয়ে থাকে। এটা দয়াল নবীজির প্রতি ইজ্জত বা সম্মান প্রদর্শন করা, তাজিম প্রদর্শন করা। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি, ইজ্জত আল্লাহর জন্য, ইজ্জত আল্লাহর রাসূলের জন্য। অন্য আয়াতে আমার আল্লাহ বলেন লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, এমনি ভাবে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনো। ওয়া তুআযযিরুহু, আমার নবীজিকে সাহায্য করো। ওয়া তুওয়াক্কিরুহু, আমার নবীকে তোমরা সম্মান করো। সুবহানাল্লাহ। তুওয়াক্কিরুহু এর তাফসীর করেছেন মুফাসসিরিনে কেরাম, আয় তুআযযিমুহু, তোমরা আমার নবীকে তাজিম করো। আল্লাহর রাসূলকে তাজিম করা, সম্মান করা আদেশ দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলেন। নবীজির প্রতি সম্মান প্রদর্শন করাটা ইবাদত। রসুল পাকের প্রতি সুন্নাহ তরিকা মোতাবেক, সাহাবায়ে কেরামের তরিকা মোতাবেক, সালফে সালিহিনের তরিকা মোতাবেক আল্লাহর নবীর প্রতি তাজিম প্রদর্শন করা, সম্মান প্রদর্শন করাটা ইবাদত। সরাসরি আল্লাহ তাআলা নিজে এটা ক্লিয়ার ভাবে বলে দিয়েছেন। ওয়া তুওয়াক্কিরুহু, নবীজিকে সম্মান করো। আর ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি, রসুলের প্রতিও ইজ্জত বা সম্মান, এই কথাটা আল্লাহ নিজে বলেছেন। সেই সম্মান প্রদর্শনার্থে সুন্নি মুসলমান মিলাদের মজলিসে কিংবা কোনো আলেমের নির্দেশনায় দাঁড়ায় নবীজিকে সালাম দেয়। এই সালাম দেওয়াটা এটা সলফে সালিহিন বা সাহাবাই কারামের আমল আখলাকের মধ্যে আছে কিনা, এই প্রশ্নটা যদি আসে বিনয়ের সাথে বলে দেই গো, অবশ্যই আল্লাহর নবীর সাহাবারাও দাঁড়াইয়া নবীজিকে সালাম দিয়েছে। নবীজির সাহাবারাও নবীজির প্রতি সম্মান প্রদর্শনার্থে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছে।
আমি আজকে দুইটা দলিলের কথা বলবো জাস্ট। একটা দলিল রয়েছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম মুহাম্মদ ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহির তাবাকাতুল কুবরা, ওই কিতাবের মধ্যে জিলদে আউয়ালের মধ্যে হাদিসটা উল্লেখ। এক দল সাহাবী তারা মদিনাওয়ালার মজলিসে আসলেন এবং চুপচাপ বসে গেলেন, যেন নবীজির বায়ানের মধ্যে নসিহত বা হাদিস প্রদানের ক্ষেত্রে কোনো বেয়াদবি না হয়, বিঘ্ন না ঘটে। এই জন্য ওনারা আদব প্রদর্শনার্থেই চুপচাপ বসে গেছেন। বসে যাওয়ার পরে নবীজি বলতেছেন, হাল আনতুম মুসলিমুন, তোমরা কি মুসলমান নও? তখন সাহাবারা বললেন, এক বাক্যে বললেন, কলু বালা ইয়া রাসূলুল্লাহ, বেশক আমরা মুসলমান হে আল্লাহ রসুল। তখন নবীজি বললেন, তোমরা কি তোমাদের নবীকে সালাম দিবে না? তোমরা কি তোমাদের নবীর প্রতি সালাম প্রদর্শন করবে না? ফাকামু, তখন তারা সবাই দাঁড়িয়ে গেল এবং সবাই এইভাবে সালাম দিল, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। এখানে যে হাদিসটা আমরা পাইলাম, ওই সাহাবারা কিন্তু বসা অবস্থায় সালামটা দেয়নি। আল্লাহর নবীও বলে নাই যে তোমরা দাঁড়ায় আমারে সালাম দাও। নবীজি বলছে জাস্ট তোমরা কি তোমাদের নবীকে সালাম দিবে না? সাহাবাই কেরাম নবীজিকে সালাম দিয়েছেন। নবীজির প্রতি সম্মান প্রদর্শন করতে গিয়ে বসে বসে সালাম দেয়নি, দাঁড়িয়ে তারপরে নবীজিকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ। এখান থেকে আমরা একটা একটা পয়েন্ট পাই যে সাহাবাই কেরামের আদর্শ ছিল নবীজিকে সম্মান প্রদর্শন করতে গিয়ে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিতেন। কিভাবে সালাম দিতেন? দাঁড়িয়ে।